হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন উচ্ছে আছে ঝুড়ির মধ্যে, এই যে উচ্ছে নিয়েছি, আর একটা রসুন নিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। আজকের উচ্ছেটা একটু অন্যরকমভাবে রান্না করব, তো সেটাই দেখবেন কিভাবে রান্না করব। তো ঠিক আছে, দেখতে থাকুন। আমি উচ্ছেগুলো কেটে ফিরে আসছি রান্নায়। এবারে উচ্ছেগুলো কেটে নেব। কচি আছে, এই যে একদম কচি কচি আছে। এই যে চাকা চাকা কেটে নিচ্ছি আগে। এভাবে সমস্ত উচ্ছেগুলো কেটে নেব। উচ্ছে কটা আমার কাটা হয়ে গেছে, এই যে এতটা হয়েছে। এবারে রসুনটাও ছাড়িয়ে নেব। এই রসুনগুলো ছাড়িয়ে নেব এবারে। রসুনের মাথাটাকে কেটে নেবো এইভাবে, নাহলে নখে লাগবে, শক্ত থাকে অনেক সময় ছাড়ানো যায় না। এভাবে কিছু রসুনগুলো এভাবে ছাড়িয়ে নেব। এই যে এভাবে রসুন কোটা ছাড়িয়ে নিচ্ছি। ঠিক আছে, রসুনগুলো ছাড়িয়ে নিয়ে আবার রান্নায় ফিরে আসছি।
এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। উচ্ছেটা আগে ভাজবো। তেল গরম হয়ে গেছে আমার। এবারে শুকনো লঙ্কা আগে ভেজে নেব। লঙ্কা কটা ভাজা হয়ে গেছে। এবারে রসুন কটা ভেজে নেব। 10-12টা রসুন নিয়েছি।
রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। রসুন কটা ভাজা হয়ে গেছে, রসুনটা তুলে নেব। ওই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো, ভেজে নেবো উচ্ছেটা। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে ভেজে নেব। হলুদ দিয়ে দেবো এবারে একটু কালারের জন্য। ভালো করে মিশিয়ে নেব। এবারে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে উচ্ছেটা ভেজে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝখানে নাড়িয়ে দেবো ঢাকনা তুলে। এবারে ঢাকনাটা খুলে নাড়িয়ে দেবো একবার। এখনও আর একটু সিদ্ধ হবে, এখনও সিদ্ধ হয়নি, পুরোপুরি সিদ্ধ হয়নি। আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে আবারও ঢাকনা খুলছি।
আর এখন সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব, একটা প্লেটের মধ্যে ঠান্ডা করতে দেবো। তেলটা বেশি করে দিয়েছি। কালো জিরে একটু দিয়ে দিচ্ছি, একটু গরম করে নেব। কালো জিরে দিলে উচ্ছের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। 2 মিনিট নাড়িয়ে নেবো ভালো করে, তাহলে কালো জিরেটাও ভাজা হয়ে যাবে। আর আগে দিলে পুড়ে যায়, ওই জন্য আমি পরে দিলাম কালো জিরেটা। 2 মিনিট হয়ে গেছে, এবারে তুলে নেব। ঢাকনার মধ্যেই তুলে নিচ্ছি। এবারে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব।
এই যে শিলনোড়া নিয়েছি, ধুয়ে নিয়েছি শিলটা। এবারে উচ্ছে কটা বেটে নেব। ভাজা তো খাই, এভাবে একবার খাবেন,
খেতে খুবই ভালো লাগে।
তিতা ভাবটা আর থাকে না, যেহেতু ভাজা করে নিয়েছি। এভাবে সব
অনেক সময় উচ্ছে একটু বীজগুলো অনেকে খেতে চায় না, তো এভাবে বেটে খেলে আর বীজটাও গোটা গোটা থাকবে না, বাটা হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়, তো খেতে ভালো লাগে। বাকি উচ্ছেগুলো একসঙ্গে সবগুলো বেটে নেব।